আসসালামু আলাইকুম। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার banglalink অ্যাকাউন্ট অ্যাপ আপনি কিভাবে মোবাইল দিয়ে পাসওয়ার্ডের মাধ্যমে আপনি লগইন করবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন আপনার বাংলালিংক অ্যাপে কিন্তু আপনার banglalink অ্যাকাউন্ট থাকলে কিন্তু আপনি খুব সহজে কিন্তু password দিয়ে কিন্তু আপনি আপনার banglalink অ্যাকাউন্ট কিন্তু লগইন করে ব্যবহার করতে পারবেন। তো এর জন্য আপনার মোবাইলে থাকা ক্রোম ব্রাউজারটি আপনি ওপেন করে নেবেন। তো তারপরে এখানে উপরে আপনার কোন ব্রাউজারে এখানে আপনি সার্চ বারে banglalink login লিখে সার্চ করবেন। তো banglalink login লিখে আপনি গুগল ক্রোম ব্রাউজারে আপনি সার্চ করবেন। তো তারপর এখানে banglalink এই যে এটা দেখতে পারবেন। তো এটা নিচে আরেকটা আছে banglalink ডট নেট। তো এই পেজে আপনি টাচ করে দিবেন। তো আপনার মোবাইলে যদি banglalink অ্যাপ থাকে তাহলে অবশ্যই আপনি এখান থেকে ক্রোমটা আপনি সিলেক্ট করে নেবেন। তারপর এই যে এখানে একটি মানুষের মতো আইকন আছে, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে লগইন লেখাটা চলে আসবে। তো এই লগইন অপশনে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি দুটি পদ্ধতিতে কিন্তু আপনি আপনার অ্যাকাউন্টটা কিন্তু লগইন করতে পারবেন। তো এখানে কিন্তু আপনি ওটিপির মাধ্যমে লগইন করতে পারবেন, আবার কিন্তু আপনি পাসওয়ার্ডের মাধ্যমে লগইন করতে পারবেন। তো পাসওয়ার্ডের মাধ্যমে লগইন করার জন্য এখানে নিচে দেখতে পাচ্ছেন লগইন উইথ password. তো এই যে এইখানে নিচে, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার। তো এখানে আপনার মোবাইল নাম্বারটি বসিয়ে দেবেন। তো যে নাম্বারটি আপনি লগইন করতে চাচ্ছেন, তো আমার নাম্বারটি আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে আপনার মোবাইল নাম্বারটি বসিয়ে দিবেন। তো তারপর এখানে নিচে এখানে password, তো এখানে আপনার পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে আপনি নিচে password বসিয়ে দিবেন। তো এখানে প্রথমে আপনার মোবাইল নাম্বারটি বসিয়ে দিবেন, তারপর নিচে password বসিয়ে দিবেন। তারপর এখানে লগইন, তো এই নিচে এখানে লগইনে টাচ করে দিবেন।
তো দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু লগইন করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন দুই টাকা সাতষট্টি পয়সা দেখাচ্ছে। তো এখানে কিন্তু উনিশ দশমিক একাশি জিবি দেখাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার নামটা দেখাচ্ছে এমডি চঞ্চল, তারপর এখানে আমার কিন্তু নাম্বারটা দেখাচ্ছে লাস্টে কিন্তু সাতষট্টি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু লগইন করতে পেরেছি। তো এভাবে কিন্তু আপনি আপনার banglalink অ্যাপে যদি একটি banglalink অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু আপনি এভাবে আপনার password দিয়ে কিন্তু আপনি আপনার banglalink অ্যাকাউন্টটা কিন্তু লগইন করে ব্যবহার করতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই voice trick BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।